খবরদার বলে দিলাম। হাত করে দিচ্ছিস,
হ্যাঁ বলি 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 ওই তো তুই।
চুল ধরে করে দেবো। না না জেনে বুঝে কথা বলবি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন Prank video নিয়ে চলে এসেছি, অনেকদিন পর করছি যদিও। তো আজকে জয়িতার সঙ্গে একটা ভালো প্র্যাঙ্ক করব। তো কী নিয়ে প্র্যাঙ্ক করব বা কী কী ঘটনা ঘটবে তো সেটা তোমরা দেখো পুরো ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি। আগে আমি ক্যামেরাটা সেট করি, ও এক্ষুনি আসবে, নিচে খেতে গেছে, খেতে এক্ষুনি আসবে, তোর সঙ্গে একটা প্র্যাঙ্ক করবো। আজকে বাড়িতে আছি, মনে কোন সকাল থেকেই ভাবছি যে কী করবো কী করবো, তো একটা ভাবলাম ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক করি, অনেকদিন প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করা হয়নি। তো আসুক, চলো আমি ক্যামেরাটা সেট করে রাখি, ঠিক আছে? তো বন্ধুরা ক্যামেরা সেট হয়ে গিয়েছে, চলো আসুক তারপরে শুরু করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কি হয়। কিরে এই এই শোন তো এদিকে,
এক টাকাও নেই।
মানি ব্যাগ হাত দিচ্ছিস কেন?
কি হয়েছে?
সবসময় যখন দেখি আগে মানি ব্যাগ হাত দিস।
টাকা কই?
টাকা ওখানে নেই, টাকা সরিয়ে রেখেছি। এই
বল।
শোন এদিকে, তোর সঙ্গে কথা আছে আমার।
এত কিসের কাগজপত্র রে? এইগুলো
লাগে রাখ রাখ, সব দরকারি রেখে দে ওখানে, মানে রাখ তুই।
এক টাকাও নেই।
এদিক শোন, তোর সঙ্গে কথা আছে।
কি
তুই ব্যবসার নাম করে কি করে বেড়াচ্ছিস?
কি করে বেড়াচ্ছি?
কি করে বেড়াচ্ছিস মনে করিস আমি কিছু জানতে পারবো না?
কি করে বেড়াচ্ছি?
আমি সারাদিন বাকি বাড়ি থাকি না, তার সুযোগ নিচ্ছিস তুই।
কি করলাম আমি?
আর কি করলাম মানে?
তো সেটা তো বলবি তো।
তুই নাকি হচ্ছে ব্যবসা করার নামে ওই সব কার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস গাড়িতে করে?
খবরদার বলে দিলাম, যা কিছু নিয়ে কথা বলিস বলিস, ক্যারেক্টার নিয়ে কথা বলবি না। একদিন বারণ করে দিয়েছি,
আমি শুনলাম তাই বললাম।
সাবধান করে দিলাম।
কি সাবধান? তুই আবার আঙুল তুলছিস কাকে?
আঙুল তুলবো না মানে তুই কি ধরনের কথা বলছিস?
তা কি ধরনের কথা আমাকে শুনতে হচ্ছে তো।
ব্যবসা আজকে কদিন বেরোয় না,
তুই, আমি তো বাড়ি থাকি না, আমি তো জানি না তুই বেরোস কি বেরোস না।
জিজ্ঞেস কর না তোর মাকে।
আমি তো জিজ্ঞেস করলাম আমাকে, আমি তো হচ্ছে শুনলাম, আমি তো শুনলাম তুই সব কোন এক কোন একটা ছেলের বাইকের পিছনে বসে বসে টোটো করে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস।
একটা চড়ে গাল লাল করে দেবো আলতু ফালতু কথা বললে।
তোর গাল লাল করে দেবো। কত বড় কথা বলছিস কাকে তুই?
কি বলছিস তুই? মুখ সামলে কথা বল।
মুখ সামলে কথা বলবে, আমি মুখ সামলে কথা বলছি।
কোথা থেকে কে বলেছে তোকে?
আমার আমার কাছে আমার কাছে আমি শুনতে পেয়েছি, আমার আমার কাছে প্রমাণ আছে, তাই আমি তোকে বলছি।
কে বলেছে? কে বলেছে? কিসের প্রমাণ আছে? দেখা আমাকে, প্রমাণ দেখা, প্রমাণ দেখা, প্রমাণ দেখা, চল প্রমাণ দেখা।
কিসের প্রমাণ আছে মানে? প্রমাণ তোকে দেখাবো কেন আমি? প্রমাণ তোকে দেখাবো কেন?
প্রমাণ ছাড়া কথা বলা কথা বলবি না। কে বলেছে তোকে? কে বলেছে বল? কেউ নিশ্চয়ই বলেছে।
হ্যাঁ বলেছে, আমি তার নাম করবো কেন?
কে বলেছে? নিয়ে আয়, ডেকে নিয়ে আয় তাকে, তাকে ডেকে নিয়ে আয়।
তুই ঘুরে বেড়াচ্ছিস, আমার আমি তোকে জিজ্ঞেস করি তুই বেড়াচ্ছিস কি বেড়াসনি?
মার খেয়ে না মরে যাবি তুই আমার হাতে, বলে দিলাম। মার খেয়ে মরে যাবি।
তুই এইসব ব্যবসার নাম করে তুই ব্যবসা করতে যাচ্ছিস বলে তুই যদি এখন এইসব করে বেড়াস,
কি করে বেরিয়েছি?
গলা আস্তে কর,
কি করে বেরিয়েছি?
গলা আস্তে কর, তোর গলা তো অনেক কিছু
কি করে বেরিয়েছি
গলা করছে।
বল? কি করে বেরিয়েছি?
তুই জানিস তুই কি করে বেরিয়েছিস?
তুই কি বলতে চাইছিস?
আমি কি বলতে চাইবো? যেটা হয়েছে সেটাই বলতে চাইছি।
কি হয়েছে? কি হয়েছে?
তুই কোন ছেলের গায়ে বাইকের পিছনে বসে ঘুরে বেড়াচ্ছিস?
আমি যখন ব্যবসায় যাই আমার সাথে, আমি কার সাথে যাই?
একসাথে যাস। আমি তো তুই ভাইয়ের সাথে যাস, হ্যাঁ আমি তো যাইনি।
কার সাথে যাই? ভাইয়ের সাথে যাই না?
তুই এখন তুই এখন হয়তো যাইনি সেদিনকার, তুই বেরিয়েছিস, তুই তো একাও গেছিলি কদিন আগে।
তাহলে ওকে জিজ্ঞেস কর না আমি কোনোদিন একা একা গেছি কিনা।
হুম হুম করে লাভ নেই। আমি শুনতে পেয়েছি, আমাকে ধরে বলেছে পাড়ার ছেলেপেলে, আমি তাই বলছি।
কিলি দেবো, কিলি দেবো।
কি কিলিয়ে দিবি? কি কিলিয়ে দিবি তুই?
বেশি কথা বলবি না। এই জন্য ওকে ডেকে নিয়ে এসেছিস নিচ থেকে।
ছি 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 ছি।
এই ছি বলছিস কাকে রে?
তুই মারতে আসিস কাকে? আমি তো মারা দরকার তোকে।
ছি বলছিস কাকে রে?
তুই কি কি করে বেড়াচ্ছিস সব?
আয় মার, আয় মার, আয় আয়।
বাবা তোর সঙ্গে পারি, তোর সঙ্গে পারি।
পারবি না তো কোনো কথা বলবি না।
হুম, তা তুই করে বেড়াবি নাকি? আড্ডা মারা নাকি? আড্ডা মারা নাকি?
খুঁড়ি। আহ আহ আহ
হ্যাঁ আড্ডা মারা নাকি?
এই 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 এই
তুই মারছিস কেন? তুই মারছিস কেন?
হাত ঘুরিয়ে, হাত ঘুরিয়ে, হাত ঘুরিয়ে, হাত ঘুরিয়ে দিচ্ছিস।
তুই মারছিস কেন? হ্যাঁ কিছু বলবি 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 বলবি?
চুল ধরে করে দেবো।
ওই তো তুই হাসছিস মিচমিচে, তার মানে সত্যি ঘটনা।
হাত ছড়া, হাত হাত ছাড়।
হাত খুলে নেবো একদম, মেরে মেরে তোর হাত খুলে মেরে তোর হাত খুলে মেরে।
আয় আয়, তোমার হাত খুলবে, তোমার হাত খুলবে, তোমার হাত খুলবে।
তুই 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 মারতে আসিস কিসের জন্য?
তোমার না কিসের জন্য?
ছি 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 ছি, আমাকে লাস্টে এইসব শুনতে হলো।
কে বলেছে তোকে বল? নাম বল, নাম বল।
কে বলবে? ঠিকই আছে, ঠিকই আছে। ছি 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 ছি। তুই এসে কাল এই তুই আগে ওইটা বন্ধ কর, ব্যবসা বন্ধ কর, ওসব যে ব্যবসা ব্যবসা যাওয়া যাবে না।
তোর কথা নাকি?
না কেন তুই বন্ধ করতে চাইছিস কেন?
তোর কথা বন্ধ করবো, তোর কথা বন্ধ করবো।
তুই বন্ধ করতে চাইছিস কেন এখন?
কিসের জন্য বন্ধ করবো? তোমাকে টাকা দিস, তোমাকে টাকা দিস।
সেটা দি, তুই ব্যবসা বন্ধ করতে চাইছিস না কেন?
আমি টাকা ইনকাম করি তো।
তুই চাইছিস ও টাকা ইনকাম, আমার মানে একদিন সারাদিন খুশি খুশি করছো আর তুই টাকা ইনকাম করছো ওই ঘুরতে যাওয়ার জন্য। কোথায় গেছিলি?
বলেছি একদম আমার নামে বলবি না, না জেনে বুঝে কথা বলবি না বলেছি তোকে।
কোথায় গেছিলি? কোথায় গেছিলি? কোথায় গেছিলি?
না জেনে বুঝে তুই আমার,
কোথায় কোথায় গেছিলি? কোথায় গেছিলি?
তোকে কে বলেছে বলতো? তোর নামটা বল।
আমার বলার দরকার নেই, আমার বলার দরকার নেই, আমি জানি তুই কোথায় গেছিলি। উত্তর দে আগে, কোথায় গেছিলি? এইসব করে বেড়াস জানলে তো আমি এসব আমি আগেই বন্ধ করতাম, এসব আমি করতে দিতাম না। এখন তো দেখছি আমার বলাটাই ভুল হয়েছে যে হ্যাঁ করিস।
একশো বার বলেছি উল্টো পাল্টা কথা বলবি না। চুল ধরে ঘুরিয়ে দেবো, চুল ধরে ঘুরিয়ে দেবো।
বল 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 কোথায় গেছিলি?
হাত ছাড়, হাত ছাড়,
বল কোথায় গেছিলি? বল কোথায় বল কোথায় গেছিলি? বল।
শয়তান ছেলে, ডাকবি না একদম আমাকে।
আমি সব খুঁজে বার করবো, আমি সব তখন থেকে তখন থেকে আমি দেখছি, সব খুঁজে বার করবো আমি।
করগা যা, করগা না। তুই তুই বের করতে পারলে তারপরে প্রমাণ নিয়ে আসবি আমার কাছে, প্রমাণ নিয়ে আসবি আমার কাছে।
প্রমাণ নিয়ে আসবো মানে তোকে দূর করবো এখান থেকে আমি, যদি প্রমাণ পাই, তোকে পাই যদি আমি কোনো কিছু, তোকে দূর করবো।
তোকে কে দূর করবে দেখ,
আর তোর প্রমাণ নিয়ে এসে আমি দেখাবো তোকে, দেখ তারপরে তোকে আমি কি করি। এত বড় সাহস, এত বড় সাহস তোর!
না তা
লাতাবো তো, লাত পা কেটে নেবো একদম, পা কেটে নেবো। লাতাবি মানে তাই এসব করে বেড়াস তুই? ছি ছি ছি।
আমাকে ডাকবি না।
এখানে দাঁড়া, শোন আগে, তুই উত্তর নদী পালাচ্ছিস মানে নিশ্চয়ই নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
আমি তোকে যা উত্তর দেওয়া দিয়ে দিয়েছি।
তুই উত্তর নদী পালাচ্ছিস মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। দাঁড়া দাঁড়া, আমি দেখছি, খুঁজছি, দাঁড়া।
কি ব্যাপার আছে? কি ব্যাপার আছে? কিসের ব্যাপার আছে? মেরে শেষ করে দেবো। কিসের ব্যাপার আছে বল?
তুই ঘর মুছা লাঠি নিয়ে এসেছিস তুই?
তোর মুখে দেবো।
ছি, তুই দেখবি
তুই দেখবি? তুই দেখবি? কি ধরনের কথাবার্তা বলছিস? হ্যাঁ, লজ্জা করে না? লজ্জা করে না?
মুখটা তো মুখটা তো বন্ধ আছে।
তোর মুখ বন্ধ করে দেবো। চুপচাপ যা, নিজের কাজ কর, আমাকে জ্বালাস না।
আগে বল তুই কোথায় গেছিলি, আগে বলবি কোথায় গেছিলি তুই, কোথায় কোথায় গেছিলি, কি করে বেড়াচ্ছিস তুই?
কোথায় গেছিলাম?
তোর জন্য কি আমার মান সম্মান থাকবে না? তোর জন্য কি আমার মান সম্মান থাকবে না? তোর জন্য কি আমার মান সম্মান থাকবে না? তোর জন্য কি মান সম্মান থাকবে না?
আমার কিন্তু লেগেছে বলে দিলাম।
আমার লাগছে না, এ আমার লাগছে না, আমার লাগছে না, আমার লাগছে না, আমার লাগছে না, আমার লাগছে না।
হাট।
মোষ
তুই কি জলহস্তি? লজ্জা করে না এসব করে বেড়াস?
তোর লজ্জা করে না? কি বলছিস?
গলা তো না বাবা, ষাঁড় একেবারে, ষাঁড়েরও ওরম গলা হয় না।
কে বলেছে তোকে? বল, কে বলেছে?
আমার কাছে সব খবর থাকে, আমি বলবো না তো। খবরগুলো খবর খবরগুলো পাবো কোথা থেকে?
চড়ি দেবো বল, চড়ি দেবো বল, বল বল।
খবরগুলো পাবো কোথা থেকে? তুই কি করে তুই কি করে বেড়াচ্ছিস? তুই কি করে বেড়াচ্ছিস? তুই কি করে বেড়াচ্ছিস? তুই সেগুলো আগে বল। মনে করেছিস জানতে মনে মনে করেছিস জানতে পারবো না?
মুখ একেবারে মুখ ভেঙে দেবো।
মনে করেছিস জানতে পারবো না? হ্যাঁ, কি মনে করেছিস জানতে পারবো? যা খুশি তাই করে যাবি, কিচ্ছু জানতে পারবো না।
এ তো মহা মুশকিলে পড়লাম।
মহা মুশকিলে বললাম, তুই তো এমন নাটক করছিস মনে হচ্ছে কিচ্ছু করিস নি, তুই ধোয়া তুলসী পাতা।
আমি কিছু করিনি, আমি কোনো নাটক করছি না।
হুম, তাই তাই তোকে দেখাবো সব ছবি, ছবি সব ছবি তোলা আছে, সব ছবি তোলা আছে, সব ছবি তোলা আছে, সব দেখাবো আমি।
দেখা, চল দেখা। হ্যাঁ ঠিক আছে, দেখা দেখা,
দাঁড়া, আমি আগে আগে তোকে দেখাবো না, আগে তোর মা বাবাকে নিয়ে গিয়ে দেখাবো, দেখো তারপরে তোকে দেখাবো।
বললাম তো দেখা। বাড়ির সবাইকে শোনাচ্ছিস নাকি রে? আপদ, এ আপদ, বাড়ির সবাইকে শোনাচ্ছিস?
তার মানে তুই নিশ্চয়ই করেছিস, স্বীকার করছিস, স্বীকার করছিস তুই।
এক চড় মারবো। ওরা কি ভাবছে?
তুই যখন করে বেড়াস তখন ভাবে না কেন?
না, ওরা জানে আমি কিছু করি না, আর আমি নিজেও জানি, তুইও জানিস।
তাই নাকি? তাই নাকি? তাই নাকি? আমি জানি তো, আমি তো
ন্যাকামো মারছো নাকি তুমি আমার সাথে? লাগছে কিন্তু।
আমি তো জানতে পারছি সব, আমি তো জানতে পারছি সব।
কি জানতে পারছিস না? বল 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 বল, কি জানতে পারছিস বল বল বল।
লাগছে তোকে তো বললাম, তোকে বললাম তো। ছি ছি ছি, আমি তো তুই যে এই করবি লাস্টে, আবার তুই মারছিস সমানে আমাকে।
ঠাস করে চড়ি দেবো। অমানুষ, মানুষের মতো কথা বলছিস তুই?
দেখেছিস আমার সঙ্গে কথা বলছি না, আমার কিসের মতো কথা বলছি? ঠিক বলেছি আমি।
সত শোবো আমি, ভালো লাগছে না আমার।
তো শোয়াচ্ছি আমি, শোয়াচ্ছি।
হ্যাঁ
দেখ দেখ, উল্টো পাল্টা নোংরা কাজ করে বেড়াবো তুমি শোয়া।
গলায় পা দিয়ে দাঁড়াবো।
তোর গলায় পা দিয়ে দাঁড়াবো।
তোকে কে বলেছে বলতো?
আর হেসে লাভ নেই, হেসে লাভ নেই।
তুই হাসছিস, তুই হাসছিস।
ছি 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 ছি।
বল, কে বলেছে তোকে?
ওই যে মোবাইল বলেছে আমাকে।
তোর দাঁত দেখে আমি বুঝতে পেরেছি। ওর খেয়ে দেই কাজ কাম নেই।
না আয় বস বাবা, ঘেমে গেছিস তো।
আমার হাত মাত ঘুরিয়ে আমার কি করলি তুই?
আমার আমার কাছে যা মারলে আমার কি লাগলো জানিস তুই?
তোকে বলেছি একদিন এইসব কথা বলবি না।
উফ, আমার কন্টেন্ট দরকার ছিল তাই। This is prank.